Good morning friends, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আরও একটা নতুন বছর শুরু, আর এই নতুন বছরের সকালবেলায় সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য শুরু করে দিয়েছি। তো সবাইকে জানাই শুভবর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। বিগত বছরের সমস্ত মানে কষ্ট, গ্লানি সব কিছু যেন সবার মুছে যাক, আমাদেরও হোক। তো সবাইকে সেই কামনা করে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ছাদ থেকেই শুরু করেছি, আমার সুন্দর গাছগুলো দেখিয়ে। আর এখানে চাদরগুলো কাচবো না কাচবো না করে কেচেই নিয়েছি, দিয়ে একদম ঝটপট করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রেডি হয়ে গেছি দোকানের উদ্দেশ্যে যাওয়ার জন্য। কারণ আজকে তো পয়লা বৈশাখ, তো পুজো তো করতেই হবে, তো সেইখানে রেডি হয়ে গেছি। চলো দোকানে পৌঁছে যায়, তারপরে বাকি কাজ মানে বাকি ব্লগটা কন্টিনিউ করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সারাদিনটা কীভাবে কাটালাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি।
একবার তাকাও ছবিটা। মানু মানু চোখ করতে করতে পারে।
দোকানে পৌঁছে গিয়ে এসে দেখলাম বাবু আগের দিনে সারা দুপুরটায় মানে দোকানটাকে সুন্দর করে মালা দিয়ে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো সেইগুলোই এখন বাবু আবার এসে একটু ঠিক করে দিচ্ছে, কারণ কালকের পড়ে গেছে তো কেমন একটা লাগছে, সেই জন্য আবার এসে আজকে একটু কন্টিনিউ করছে। তা আমি এদিকটা ঝটপট করে আলপনাটা কমপ্লিট করে নিলাম। আর ঠাকুরটা এখনও খোলা হয়নি, ছোট্ট মতন গণেশ আর লক্ষ্মী পাথরের কিনেছে এবারে। তো এটা থাকলে সারা বছর সুন্দরভাবেই থাকবে, মাটির হয়ে গেলে একটু কেমন একটা হয়ে যায়। তো এদিকটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকটায় দরজার কাজটা ওটা দেবো। আর এই দেখে দেখো, এই দেখে সারাক্ষণটা এইখানে বলছে। আমি ওকে বলছি পুজো দেরি হয়ে যাবে, আমাকে আবার এটা মানে কমপ্লিট করে দিয়ে পুজোর জোগাড় সমস্ত করে দিয়ে আবার বাড়ি যেতে হবে, গিয়ে রান্না করতে হবে। ভেবেছিলাম সকালবেলায় আগের দিন এঁচোড় কেটে রেখেছিলাম যে সকাল সকাল রান্না করে দিয়ে তারপরে আসবো। আর সেই তো মানে পুজো হবে আমাদের সেই 11টা বেজে যাবে, তো তার থেকে সকালে রান্না বান্না করে নিয়ে আসাই ভালো ছিল, কিন্তু হয়নি, এটা অন্য কারণে। সেই কারণেই ভাবলাম পরে রান্নাটা হবে, তো সকালবেলায় এটা করে নিই। এই বেলপাতাগুলো দেখো, এগুলো সব পুরো ডাল শুদ্ধ তুলে নিয়ে এসেছে, সেগুলোকে ছাড়িয়ে শুদ্ধ করে গুছিয়ে নেবো, তারপর বাকি সমস্ত ঠাকুরের এগুলো জোগাড় করে নেবো। আর এই আমসার দেখো না, আমসারও পর্যন্ত এতটা দাম দিয়ে কিনতে হচ্ছে কি বলবো। আর ওদিকে মামাকে দিয়ে দিয়েছি, ও সেই পেন সে লেখার জন্য রেখে দিয়েছিলো পিচবোর্ডে, সেটা নিয়ে মানে কাড়াকাড়ি শুরু করেছে। যখনই যা দেখতে পাচ্ছি তখনই পড়াশোনা করছে, দোকানে গেলেও পড়াশোনা করছে, বাড়িতে থাকলেও পড়াশোনা করছে।
ও ওর কাজ নিয়ে ব্যস্ত, বাবু বাবুর কাজ নিয়ে ব্যস্ত, আর আমি আমার মতো করে সমস্ত গুছিয়ে নিই, নিয়ে তারপরে আমি আবার সমস্ত কিছু এ করি না, বাবু করে, বাবুর সাথে সাথে আমি হেল্প করে দিই। আর আবার অতটা এ নেই কোন পুজোয় কতটুকু লাগে, আর সেটা বাবু ভালো করে জানে, কারণ ও ছোটোবেলা থেকে এগুলো করছে। আমাদের তো দোকান ছিল না যে এইভাবে পূজাও কোনদিন হতো না, তো সেই কারণে।
বাপরে বাপ,
আইজো
বেশ বেশ বেশ, নম হবে, নম হবে, কাটবো কাটবো। বেশ বেশ,
পাশাপাশি যেসব দোকানগুলো আছে সেই সব দোকানে পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আর আমাদের এখনও জোগাড় চলছে। আমাদের পুজো করতে আসে প্রত্যেক বছর সেই দেরি করে, তো সেই জন্য আমরা অতটা সকাল সকাল এসে কী করব, তো সেই কারণেই আমরা ঠিক টাইম মতন মানে 8:30 সবাই দোকানে পৌঁছেছি।
কলা কটা লাগবে বাবু?
আর ওদিকে দেখো, দেখেছো পেট নিয়ে বসে আছে বাবু, এদিকটায় মোটামুটি একটু হেল্প করে দিচ্ছে, ঠাকুরের মালা পরানো এগুলোগুলো সে করে দিচ্ছে, ঘরটা সাজানো এগুলো করে দেবে।
চারটে করে কলা বার করে দিই। আচ্ছা বেশ, এইটা নাও, এটা
আর এই দেখো না, এই কলা দাও, এই লেবু দাও, ওকে সব দিতে হবে এখন, পূজার ছেড়ে এখন ওকে দিতে হবে।
অরেঞ্জ। এখন না, এখন না, পরে আমি কাটি কাটি তখন দেব। এমানো এদিকে দেখো, এদিকে দেখো বাবু, দেখো না, সোজা পিকচারটা দেওয়ার জন্য একসাথে।
দেখো কি সুন্দর লাগছে, ছোট্ট একটা লক্ষ্মী একটা গণেশ, কি সুন্দর লাগছে। আর বাবু মালা পরিয়ে দিয়েছে, চাঁদ মালা পরিয়ে দিয়েছে, তো দেখতে খুব সুন্দর দেখতে লাগে। এটা একটু বলছিলাম একটু উঁচু করে দিতে, ও বললো না, বাবা বলেছে যে ওরা আমি থাকতে। আর সামনে ঘরটা বসালে না, ঘরটা বড়, আর মানে বেলপাতা বলছি, আমসার ওই ডাব এগুলো দিয়ে দিলে না ঠাকুরটাকে আর দেখা যায় না। তো আগের বারে উঁচু করে দিয়েছিলাম, তো বারণ করলো যেহেতু, সেই জন্য বলে থাক করতে হবে না। এদিকে মোটামুটি সমস্ত ফল কেটে একদম গুছিয়ে দিয়েছি, আর একটা ধূপও জ্বেলে দিয়েছি, কারণ বাকি ধূপগুলো একদম গুছিয়ে দিয়েছি, আর একটা ধূপ জ্বেলে রাখতে বলেছিল, এটা আমাদের বলেছিল একজন, তো সেই এটাই এখনও মনে রয়েছে। তো সেই জন্য করে নিয়ে আর সমস্ত গঙ্গাজল সব দিকে ছড়িয়ে একদম করে দিয়েছি। দিয়ে একটুখানি
বাবু ধরো ধরো, দুষ্টু করছে।
বাইরে থেকে পুরো দোকানটাকে সুন্দর করে দেখালো। মানে প্রথমে এসে সময় পাইনি, মানে যদি এদিকে করি তো ওদিকটা দেরি হয়ে যাবে, তো সেই কারণে লাস্ট দিকে সময় ছিল। তো দেখো সুন্দর করে আমার দোকানটা একটু দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বসে বসে কি করব, আর বললো যে একটুখানি বসো আর তারপরে যাবে। এদিকটা দেখো মামাই যে ফুটিটা সকালবেলায় কিনেছিল, এটা আমি আমার ব্যাগে করে নিয়ে এসেছি, কারণ ও একটুখানি দুষ্টুমি করবে, এইটা দাও ওটা দাও, ভাবলাম ওখানে নিয়ে যাই তো একটুখানি খাবে। এগুলো খাওয়া ভালো নয়, এগুলো জ্বালিয়ে এগুলো একদম মানে কোম্পানিতে একদম এ করে তৈরি করে, কোম্পানি তো নয়, যে যার বাড়িতে বাড়িতে এরকম মোটামুটি গরমের সময় এগুলো তৈরি হয়, কিন্তু ওই যে শুনবে না, খাবে। আর আমাকে দিয়েছে দেখো বেলুন ফোলাতে, যেন জন্মদিন হচ্ছে যে বেলুন ফোলাচ্ছে, বাবু ওই ফুলিয়েছে। তারপরে দেখো পূজা এখনও হয়নি, আমি প্রায় 11টা বাজতে যায়, তাই ভাবলাম যে আমরা চলে যাই, গিয়ে রান্না বান্না করতে হবে, তো সেই কারণেই। আর বাড়িতে কিছু লোকও আসবে, সেই কারণেই চলে এলাম। হ্যাঁ, রিক্সায় করে আসছি, ও খুব আনন্দ পাচ্ছে, কারণ রিক্সায় ও কোনোদিন ওঠেনি। ও খালি বলছে এটা কি এটা কি, টোটোয় উঠেছে কিন্তু রিক্সায় কোনোদিন ওঠেনি, আর খালি শুধু ঝুঁকে পড়ছে। আর রিক্সাটা না কেমন একটু নিচের দিকে ঝোঁকানো, আমি ওই জন্য ওকে একদম চেপে ধরে রয়েছি, আর ওকে বারণ করছি তুমি দিও না, আর পা বাড়িয়ে বাড়িয়ে না খালি চাকার দিকে চলে যাচ্ছে। বাড়ি ফিরে একদম ঝটপট করে চেঞ্জ করে নিয়ে মুখ হাত পায়ে জল দিয়ে, আর সকালে তো স্নান তো করেই গেছি, তো সেটা তো আর সময় মানে করতে হবে না, এসেই ঝটপট করে রান্নাবান্না বসিয়ে দিলাম। এই যে নিয়ে এসেছে মাংস, তো এটা দিয়েই ঝটপট করে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পর এলাম।
কটা বাজে? 3:30। 3:30-র সময় সমস্ত কাজ কমপ্লিট করে একটু বসলাম। মামা তো নিচেই রয়ে গেছে তাদের কাছে। আজকের এই নতুন নাইটিটা পরেছি। আর এই ফল প্রসাদ দিয়ে এসেছিলাম, এই জন্য টাইম পাইনি, খাবার টাইম পাইনি, আর রেখে দিয়ে আর মানে রান্না বান্নার দিকে চলে গেছি। এসেছি প্রায় 11:30, 11:45, 11:30, 11:45 নয়, প্রায় 11:30টার কাছে। তখনও পুজো হয়নি, আমি চলে যাই, রান্না বান্না করতে হবে। চলে এলাম। এখন এই বসে বসে এ করলাম, মামাটা ওই দুষ্টু করে যাচ্ছে সমানে। এটা কি? এটা শশা না, সে কাকড় বলে, কাকড়, শশার মতোই খেতে। বিকেলবেলা যদি ইচ্ছা হয় যাবো, যদি রান্না বান্নার ঝামেলা থাকে তাহলে আর যাওয়া যাবে না।
গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব কৃপা করো দীন জনে, ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা দিয়ে নিলাম, নিয়ে রেডি হয়ে আবার দোকানের উদ্দেশ্যে সবাই মিলে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা সুন্দর blog তোমাদের উপহার দিতে। কেমন লাগলো অবশ্যই জানিও।